ওয়োতে যাবো। হ্যাঁ, আমি আর আমার বয়ফ্রেন্ড আজকে ওয়োতে যাবো। ভীষণ এক্সাইটেড ছিলাম, আমি জীবনে প্রথমবার Oyo যাবো, তাই
হ্যালো এভরিওয়ান, যদি তোমাদের এজ হয় আঠেরো প্লাস তো গাঁড়ে গুঁজে নাও ইয়ারবাড, কারণ আজকে একটা দুরন্ত মামুনিকে উড়ন্ত অবস্থাতেই ঝুলিয়ে দেবো। তাহলে বেশি ইন্টো না দিয়ে সরাসরি ভিডিওর দিকে যাই এগিয়ে।
ওয়োতে যাবো। হ্যাঁ, আমি আর আমার বয়ফ্রেন্ড আজকে ওয়োতে যাবো।
হ্যাঁ, তো তুই ওতে যাবি যা না, তোকে কে বারণ করেছে? ওতে যাবি, একটু এনজয় করবি, কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় এসে বলার কি আছে? না মানে তুই কি সোশ্যাল মিডিয়ার থ্রুতে সবাইকে এই মেসেজটা দিতে চাইছিস যে তুই একটা পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই?
ওয়োতে যাবো। হ্যাঁ, আমি আর আমার বয়ফ্রেন্ড আজকে ওয়োতে যাবো।
হ্যাঁ বাড়া, এইগুলো দেখার জন্যই তো আমরা ফেসবুক চালাই। একজন বাড়া ওয়েতে যাবে, সে সোশ্যাল মিডিয়ায় এসে বলবে, আর আমরা বাড়া পাগলা চোদার মতো সেগুলো দেখবো। জানি না বাড়া বেঁচে থাকতে থাকতে আর বাড়া কত কিছু যে আমাদের জন্য ওয়েট করছে।
হ্যাঁ, আমি আর আমার বয়ফ্রেন্ড আজকে ওয়োতে যাবো।
তা মনা, তুই ওয়েতে গিয়ে কি কি করলি সেটা কেন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করিসনি? অডিয়েন্সরা তো ওগুলোও দেখতে চায়। তোর ভাতারের স্ট্যামিনা কতক্ষণ ছিল, কোন প্যাটার্নে তোকে মারলো, ডগি স্টাইল নাকি ভিন্ন কোনো স্টাইল, তুই সামনে নিলি না পিছনে নিলি না মুখে নিলি, এগুলোও তো শেয়ার করবি। অডিয়েন্সরা এগুলোও তো দেখতে চায়। ওইতে যাচ্ছিস শুধু এটুকু শেয়ার করছিস, আর গিয়ে কি কি করলি সেগুলো শেয়ার করবি না? যাদের সবে সবে আঠেরো প্লাস হচ্ছে তাদের তো একটু এক্সপিরিয়েন্স বাড়বে। কন্ডমের ফ্লেভার কি ছিল, পাইনাপেল, স্ট্রবেরি নাকি চকলেট, কোন কোম্পানির কন্ডম ছিল, ম্যানফোর্স, কামাসুত্রা নাকি পেগার্ড, এগুলো বল, এগুলো তো অডিয়েন্সদের জানা দরকার।
আমরা খুন করতে যাচ্ছি না, আর ওই জায়গাটা এতটাও খারাপ না যতটা তোমরা।
হ্যাঁ সত্যি তো, ওই একদমই খারাপ জায়গা না, ওটা একটা খানকির জায়গা, সরি শান্তির জায়গা। ওখানে কান্না আছে কিন্তু কষ্ট নেই, চিৎকার আছে কিন্তু ঝামেলা নেই। ওখানে দুঃখ, কষ্ট, রাগ, অভিমান, ঝগড়া ঝাঁটি, ঝামেলা কিছুই নেই। ওখানে আছে শুধু উত্তেজনা। তাহলে মানে কোন হারামি চোদা বলে যে ওইও খারাপ জায়গা? ওই একদমই খারাপ জায়গা না।
ওর সঙ্গে আমার তিন থেকে চার দিন ঝগড়া হয়েছিল, আমি ওর ফোনটা রিসিভও করিনি, কথাও বলিনি ওর সঙ্গে। ও হঠাৎ করে আজকে সকালেই আমাকে ফোন করে বললো, বাবু তুমি তাড়াতাড়ি রেডি হও, আমি রুম বুক করেছি, আমরা আজকে ওয়োতে যাবো।
প্রতিটা মেয়েদের ক্যারেক্টার যদি এমন হতো তাহলে বেশি ঝগড়া মেয়েরা করতো না, ছেলেরা করতো। ডক্টর যদি সরি বলে তাহলে ভেবে নিয়ে যে পেশেন্ট গাদার গাঁটে ঢুকে গেছে। আর যদি অন্যান্য কাপলদের মধ্যে ঝগড়া হয় তাহলে একজন অপরকে সরি বললে তাহলে কিছুটা হলেও কন্ট্রোলে আসে। আর এদের মধ্যে যদি কোনো ঝামেলা হয়, ধরো এক সপ্তাহ এক মাস কোনো কথা কথা হচ্ছে না, কেউ কারো সরি বলার কোনো গল্প নেই, ডাইরেক্ট ফোন করে ওয়ে বুক করবে, সব বার ঝামেলা মিটমাট।
আমি ওকে মুখে অনেকবারই বলেছি না না আমি যাবো না, কিন্তু মন থেকে বিশ্বাস করো আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সম্মতি আমার ছিল।
হ্যাঁ সম্মতি তো থাকবেই, কারণ তোর দিক থেকে ওইও ভালো জায়গা। ওখানে গিয়ে তোর ভাতার গিটার বাজাবে আর তুই সেই তালে তাল মিলিয়ে গান করবি। ব্যাপারটা জাস্ট একবার ইমাজিন করে দেখো, দুটো কাপলের মধ্যে ঝগড়া হয়েছে, কথা হয় না, এক সপ্তাহ কথা হয় না, এক মাস পর্যন্ত কথা হয় না। হঠাৎ করে একদিন বয়ফ্রেন্ড ফোন করলো, ফোন করে বললো বাবু তুমি রেডি হয়ে নাও, আমরা ওয়োতে যাবো, রুম বুক করেছি। ও বাড়া, মেয়ের আনন্দ কি বাড়া, দুধ উতলানোর মতো বাড়া আনন্দ উতলে উঠছে বাড়া, সে কি বলবো।
আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, আমি জীবনে প্রথমবার Oyo যাবো।
কেউ ছোটখাটো স্বপ্ন পূরণ করলে এত এক্সাইটেড হয়, আর এই মালটা ওয়োতে যাবে বলে কত এক্সাইটেড দেখো। হ্যাঁ এত এক্সাইটেড হওয়ার কারণ আছে, কারণ ছোট থেকেই তো নীল ছবি দেখতো আর ফিঙ্গারিং করে কাজ চালাতো। এই প্রথমবার হয়তো আঙুল ছাড়া অন্য জিনিস নেবে, তাই এত এক্সাইটেড।
আরে বাবু, তুমি আমাকে সারাক্ষণ বলো আমি ছোট, কিন্তু আমি এতটাও ছোট না যে তুমি আমাকে চিলড্রেন পার্কে নিয়ে আসলে।
খারাপ কিছু করেনি, সব ঠিকই করেছে। তোর তো বয়স হয়নি, তোকে Oyoতে ঢুকতেও দেবে না, তাই তোকে বাড়া চিলড্রেন পার্কে এনেছে। বাড়া ওরা কোনো বয়স হতে পারলো না, বাড়া আর Oyoতে যাবে। বাড়া উত্তেজনা দেখো, বাড়া আনন্দটা দেখো শুধু। বাড়া চিলড্রেন পার্ক থেকে দোলনা চড়ে বাড়ি যা, আবারও নীল ছবি দেখ, আবারও ফিঙ্গারিং করে কাজ চালা। তো হ্যালো এভরিওয়ান, ভিডিওটা যদি তোমরা এই পর্যন্ত দেখো তাহলে টুক করে ফলোটা করে দিও, কারণ তোমাদের এক একটা ফলোয়ার্স আমার কাছে একটা করে মিসাইলের সমান।